বন্ধুরা স্বাগতম। আজকের ভিডিওতে রয়েছে কিছু মজাদার বুদ্ধিদীপ্ত ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, এই আশা রেখে শুরু করছি আজকের ভিডিও। নম্বর ১। বন্ধুরা একটু ভেবে উত্তর দাও দেখি। মধ্যখানে একটু জল, চুনকাম করা ঘর, ভেঙে গড়তে বললে গায়ে আসে জ্বর, বলো তো কি হবে? উত্তর হবে ডিম। নম্বর ২। এবারে বলো তো, কাজ করি সুর দিয়ে, নই আমি হাতি, পরের উপকার করি তবু খাই লাথি। যারা পেরেছ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, যারা পারলে না চলো দেখে নি। উত্তর হবে ঢেঁকি। নম্বর ৩। আরেকটি ধাঁধা। কাঁচাতে যেই ফল সর্বজনে খায়, পাকলে সেই ফল গড়াগড়ি যায়। সময় শুরু। উত্তর হবে ডুমুর। বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে দিও। নম্বর ৪। এবারে একটা গুগলি। ৮টি ইংরেজি অক্ষর দিয়ে গাধা বানান লিখবে কিভাবে? সময় শুরু। যারা পেরেছ কমেন্ট করে জানাও, আর যারা পারলে না চলো দেখে নি। গাধা ইংরেজি SASSS হল তো ৮টি ইংরেজি অক্ষর। নম্বর ৫। বন্ধুরা তোমরা এখানে একটি মেয়ে নাচছে ও একটি বাড়ির উঠোনের ছবি দেখতে পাচ্ছ। তোমাদের এই ছবি দুটি দেখে ফাঁকা ঘরে উপযুক্ত অক্ষর বসিয়ে প্রবাদ বাক্যটিকে সম্পূর্ণ করতে হবে। সময় শুরু এখন। যারা পেরেছ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, যারা পারলে না চলো দেখে নি। উত্তর হবে নাচ না জানলে উঠোন বাঁকা। বন্ধুরা অনেক পরিশ্রম করে তোমাদের মনোরঞ্জনের জন্য ভিডিও বানাই। আশা করব যে তোমরা আমার ভিডিওটিতে লাইক দিয়ে দেবে আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তোমাদের এই সহযোগিতাটুকুই আমাকে আরও নতুন নতুন ভিডিও বানাতে উৎসাহ দেবে। নম্বর ৬। বন্ধুরা এখানে কিছু অক্ষর এলোমেলোভাবে দেয়া আছে। এই অক্ষরগুলোকে সঠিকভাবে সাজিয়ে একটি অর্থপূর্ণ শব্দ গঠন করতে হবে। আশা করি সকলেই পেরেছ। যারা পেরেছ কমেন্ট করে জানাও, যারা পারলে না দেখে নাও। সাজালে হবে কালবৈশাখী। নম্বর ৭। বন্ধুরা তোমরা এখানে তিনটি ছবি দেখতে পাচ্ছ, গোলক, কলা আর প্রজাপতি। তোমাদের এই ছবি তিনটি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি ফুলের নাম বলতে হবে। সময় শুরু।
যারা পেরেছ তারা ভিডিওটিতে একটা লাইক দিয়ে দিও, যারা পারলে না চলো দেখে নি। গোলক থেকে গো, কলা থেকে লা, আর প্রজাপতি থেকে প নিলে ফুলটির নাম হবে গোলাপ। নম্বর ৮। বন্ধুরা, এবারে চলো দেখি তোমাদের দৃষ্টিশক্তি কেমন। এখানে তোমরা অনেকগুলি ইমোজি দেখতে পাচ্ছ। এর মধ্যে একটি ইমোজি আলাদা। তোমাদের ৫ সেকেন্ডের মধ্যে আলাদা ইমোজিটিকে খুঁজে বার করতে হবে। সময় শুরু। তোমরা যারা খুঁজে পেলে তারা কমেন্ট করে জানাও, আর যারা খুঁজে পাওনি তারা চলো দেখেনি কোন ইমোজিটি আলাদা। এই ইমোজিটি আলাদা। ভিডিওটি পছন্দ হলে বন্ধুদের শেয়ার করো। নম্বর ৯। এবারে একটি সম্পর্কের ধাঁধা। তোমার মামি, তার দেওর, তার একমাত্র বোন, তোমার কে? বন্ধুরা একটু ভেবে উত্তরটা দাও। সময় শুরু। যারা পেরেছ কমেন্ট করে জানাও, আর যারা পারলে না চলো দেখে নি। উত্তর হবে আমার মা। আমার মামির দেওর হচ্ছে আমার মামা, আর মামার একমাত্র বোন হল আমার মা। নম্বর ১০। এবার স্মরণ শক্তির পরীক্ষা। এখানে ৮টি ঘরে ৮টি ছবি রয়েছে। খুব ভালো করে দেখে রাখো কোন ঘরে কোন ছবি আছে। দেখার জন্য ৫ সেকেন্ড সময়। সময় শেষ। এবারে বলো তো ৪ নম্বর ঘরে কোন ছবি আছে? তোমরা কমেন্টে লিখে জানাও। যারা মনে করতে পারছ না চলো দেখে নি কোন ছবি। গোলক। আজ এই পর্যন্তই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হবে পরের ভিডিওতে।